অ্যাকচুয়ালি ওনার শারীরিক জন্ম আজকে যদি বলি আজকে এই মুহূর্তে হয়তো সম্ভব ম্যাডাম পাঁচ তারিখে যেটা বলতেছিল পাঁচ তারিখে উনি আপনারা যে বারোটা বারোটা পর্যন্ত কিন্তু আপনারা কিছুই দেখাতে পারেন নাই দুপুর বারোটার পর থেকে আপনারা প্রথম লাইভ যখন দেখানো শুরু করেছেন তখন কিন্তু উনি বিস্নায় শুয়ে শুয়ে উনি ওগুলো দেখতেছিলেন এবং বলতেছিলেন যে আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করতেছিলেন যখন উনি পালিয়ে যাচ্ছে ওই যে ছবিটা যখন আপনারা দেখাইছেন তখন উনি বলছে যেইটা দিনটার যেই দিনটা দেখার খুব প্রয়োজন ছিল তবে উনি আবার কতগুলো জিনিস অবজারভেশন ছিল যখন কোনো জিনিসপত্রের কেউ কেউ কিছু জিনিসটা আমাদের লোকরা যেহেতু অনেক নির্যাতিত ছিল তখন আবার উনি বলেছে তোমরা এগুলো না করো যাতে কেউ কাউকে কোনো প্রতিহিংসা পরায়ণ না হয় যেটা আপনি পরবর্তীতে একদিন পরে উনি যে ভিডিওটা দিয়েছিলেন এই সাত এই ভিডিওটা কিন্তু উনি নিজের থেকে বলেছেন এবং নিজে আগ্রহ প্রকাশ করেছেন যে আমি বলতে চাই কারণ আমাদেরকে বলতেছি তোমরা বলো যে না ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বলেছেন মহাসচিব বলেছেন তারপরেও পরে আমি বলছি ম্যাডাম ঠিক একানব্বই সনে একই ঘটনা ঘটেছিল একানব্বই সনেও কিন্তু ম্যাডামের পরে ভিডিওতে বলতে হয়েছিল আপনাদের যদি খেয়াল থেকে থাকে এরশাদের পতনের পরে ঠিক একইভাবে তখন ম্যাডাম এই ভিডিওটা তখন আমরা হসপিটালে এটা রেকর্ড করে এটা শোনানো হয়েছিল এই কারণেই যাতে নেতাকর্মী দেশের মানুষ যাতে কোনো অবস্থাতে আইন নিজের হাতে তুলে না দেয় এবং কোনো ধরনের প্রতিহিংসা পরায়ণতার মধ্যে আমরা যাতে না পড়ে আগের যে ঐতিহ্য সেটা আমরা ধারণ করতে চাই না আমরা প্রতিহিংসা চাই না আমরা আইনানুক বিচার হোক সেটা চাই এবং উনি এই পরিবর্তিত পরিস্থিতিতে উনি সত্যিকার অর্থে উনি অ্যাটলিস্ট আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করেন এবং উনি এই যে মানুষগুলো বিশেষ করে আপনারা খেয়াল করছেন গত পরশু গত পরশু হ্যাঁ গত পরশু আমাদের মহাসচিব মহোদয় পঙ্গু হাসপাতালে গিয়েছিলেন নিটোরে কেন গিয়েছিলেন এটা ম্যাডাম নিজে আগ্রহ প্রকাশ করেছেন এই যে ছেলেদের হাত চলে গেছে পা চলে গেছে এই মানুষ চোখ চলে গেছে চোখটা দেখার জন্য আমাকেও পাঠাইছিলেন আর এটার জন্য উনি ব্যক্তিগতভাবে মনে করেন যেদের পুনর্বাসনের জন্য দল যতটুকু সামর্থ্য আছে সরকার তো সরকারের মতো করবেই কিন্তু দল তার সবটুকু সামর্থ্য দিয়ে যাতে এদের পাশে দাঁড়ায় এটা কিন্তু উনি ফিল করেন এবং এর জন্য উনি মহাসচিবকে পাঠিয়েছিলেন মির্জা ফুকুল ইসলাম আলমগীর সাহেবকে দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় ওনাকে বলেছেন যে ইয়েস আপনি চেয়ারম্যান এবং আমাদের পক্ষ থেকে যে ওই সেই রুগীদের পাশে দাঁড়ানোর ব্যাপারে এবং আমরা প্রত্যেকটা রুগীকে আশ্বস্ত করার চেষ্টা করেছি যে আপনাদের পুনর্বাসনের ব্যাপারে শুধু আপনারা নয় আপনাদের পাশে দেশের মানুষ আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আছে শারীরিক জন্ম আজকে যদি বলি আজকে এই মুহূর্তে হয়তো সম্ভব কিন্তু দেখা যাচ্ছে যে আগামীকালকে বা পরশু দিনের মধ্যেই ওই কয়েক ঘন্টার পরেই ওনার যে প্রত্যেকটা আপনাকে বুঝতে হবে যে হার্ট একটা ভাইটাল অর্গ্যান লিভার একটা ভাইটাল অর্গ্যান কিডনি একটা ভাইটাল অর্গ্যান এই সমস্ত অর্গানগুলোর যে সমস্ত কাজ একটু যদি এদিক সেদিক হয় তখনই দেখা যাচ্ছে যে আপনার বিভিন্ন ধরনের জটিলতা হয় আপনি যখন একটা ভালো মানুষ প্লেনে ওঠার সময় মানে যে স্পিড যায় নামতে যায় তখন হার্টের মধ্যে যে প্যালপিটেশন হয় এটি একটা অসুস্থ মানুষ কতটুকু গ্রহণ করতে পারে যে বাম্পিং হয় আপনারা খেয়াল করছেন বড় প্লেনে হয়তো কম বাম্পিং হয় তারপরেও তো হয় কাজেই আপনাকে একটা নেগেটিভ প্রেশার হয় এই নেগেটিভ প্রেশার প্রত্যেকটা জিনিসই আপনাকে মাথায় রাখতে হবে ওনার স্ট্যান্টিং করা আছে ওনার লিভারের মধ্যে স্ট্যান্টিং করা আছে ওনার শারীরিক জটিলতা এরকম আছে কাজেই সব কিছু মিলিয়ে ওনার শারীরিক সুস্থতাটা হচ্ছে নাম্বার ওয়ান প্রায়োরিটি কারণ আমরা এই জন্যই মেডিকেল বোর্ড যখনই ফিল করবে ইয়েস ওনাকে ট্রান্সপোর্টেবল আমরা ঠিক তখনই ইনশাল্লাহ আমরা ওনাকে নিয়ে যাব ধন্যবাদ